এর যে কাটিংটা যা আছে, উপরে যে ডিজাইনটা আছে, একবারে ডায়মন্ড কাটিং করছে, একবারে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এই এই বিগ পাইপটা যদি নেন সতেরোশো তেত্রিশ টাকা দর্শক, বারো বছরের রিপ্লেস গ্যারান্টি। এর যে পানির যে স্পিডটা, ফোর্সটা খুবই ভালো হবে। যদি পানি যদি আপনার দেখা যাচ্ছে কম বের হচ্ছে, নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবো। আর এর শাইনিংটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আট ইঞ্চি কলটা দেখতেছেন, এটা হচ্ছে বারো ইঞ্চি বেসিনের মিক্সচার। এটা হচ্ছে মিক্সচারও পাবেন আমার কাছে, মিক্সচার ছাড়াও পাবেন। যদি আপনার বেসিনের লাইনের মধ্যে মিক্সচার থাকে, অবশ্যই বারো ইঞ্চি টপ বেসিনের জন্য এই কলটা আপনার খুব প্রয়োজন হবে। অন অফ করতে পারবেন, একবারে ইউনিক একটা ডিজাইন করছে। আর এই যে শাইনিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর শাইনিং, শাইনিংটা কখনো নষ্ট হবে না। যদি নষ্ট হয়ে যায় নিয়ে আসবেন, বারো বছর রিপ্লেস গ্যারান্টি, চেঞ্জ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমাদের যে প্রোডাক্ট গুলো আছে, যে যে প্রোডাক্ট গুলোর বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ASTRA, ASTRA মেটালের, মানে আবুল খায়েরের ASTRA মেটাল বাথরুম যে ফিটিংস এর প্রোডাক্ট গুলো, চেষ্টা করব প্রত্যেকটা দেখানো সম্ভব হচ্ছে না, যেগুলো প্রোডাক্ট হাতে পাইছি মোটামুটি এই প্রোডাক্ট গুলো প্রত্যেকটাই দেখাবো, প্রত্যেকটা কোয়ালিটির বিষয়ে বোঝাবো এবং হচ্ছে রেটটা বলবো ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলবো, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আর সবশেষে বলবো আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা বাড়ায় বেশি না বাড়াই আমরা মূল জায়গায় চলে যাই। তো সর্বপ্রথম যে জিনিসটা আপনাদেরকে দেখাবো দর্শক, আমাদের হচ্ছে বেসিন ওয়েস্ট। আমরা যখন হচ্ছে বেসিন লাগাই, আমাদের বেসিনের মধ্যে এই ওয়েস্টটা খুবই একটা প্রয়োজনীয় একটা জিনিস। এই ওয়েস্টটা হচ্ছে আপনার বারো বছরের রিপ্লেস গ্যারান্টি, মানে এস্ট্রা ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টের বারো বছরের গ্যারান্টি আছে, একবারে একশো পার্সেন্ট মেটাল। এটা হচ্ছে একবারে একশো পার্সেন্ট মেটাল শাইনিং প্লাস এর যে ওয়েটটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে বারো বছর রিপ্লেস গ্যারান্টি। অনেক সময় দেখা যায় ব্যবহার করার পর এই জিনিসগুলো ভেঙে যায়, ফাটে যায়, তো এরকম সমস্যা হয়ে গেলে আপনারা নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে রিপ্লেস করে দেবো আপনাদেরকে। এটার প্রাইস যদি বলি দর্শক, মাত্র ছয়শো ষাট টাকা দাম, ছয়শো ষাট টাকা। এখান থেকে কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের বেসিন ওয়েস্ট। তারপর হচ্ছে বেসিনের মধ্যে আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে অ্যাঙ্গেল স্টক, এই যে অ্যাঙ্গেল ভাল্ব, এটা হচ্ছে অনেক জায়গায় লাগে, বেসিনের মধ্যে লাগে, কমোডের মধ্যে লাগে, হ্যান্ড শাওয়ারের মধ্যে লাগে, বিভিন্ন জায়গায় লাগে। তো এই অ্যাঙ্গেলটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটির, একবারে মিনি অ্যাঙ্গেল। এটা হচ্ছে কম বাজেটে খুবই সুন্দর একটা অ্যাঙ্গেল, একবারে অন অফ, একবারে খুব ইজি ভাবে অন অফ করতে পারবেন। এই অ্যাঙ্গেলটা যদি নেন ASTRA ব্র্যান্ডের, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এখান থেকে ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট দিয়ে দিব দর্শক। তারপর হচ্ছে যে জিনিসটা ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের কনসিল স্টপ কক। আমরা যে ঝর্ণা যে চাবি আছে বাথরুমে কনসিল স্টপ কক, এই কনসিল স্টপ ককটা খুব প্রয়োজনীয়। এই কনসিল স্টপ ককটা যদি নেন, এই কনসিল স্টপ ককটা হচ্ছে আমাদের এক ইঞ্চি হবে, থ্রি ফোর হবে। এটা হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা দাম আছে, ষোলোশো টাকা দাম আছে।
তো এটা হচ্ছে আরো মডেল আছে, এটা হচ্ছে একটা গ্রোহি মডেল, এটার আরো কয়েকটা মডেল আছে। মানে এই হেডটা যে আছে, এই হেডটার আপনারা আমাদের কাছে আরো চার থেকে পাঁচটা মডেল পাবেন। তো আসলে ভিডিওটা শর্ট করার জন্য আর কি একটা মডেল দেখা। তারপর হচ্ছে যারা হচ্ছে বেসিনের জন্য কল চান, বেসিনের কলের জন্য এই জাতীয় কলটা যাদের পছন্দ একটু আপনাকে দেখাই। প্রত্যেকটা প্রোডাক্টের এদের হচ্ছে বারো বছর রিপ্লেস গ্যারান্টি। মালের শাইনিংটা দেখেন একবারে খুবই সুন্দর, অন অফ করতে পারবেন। হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার বারো বছরের রিপ্লেস গ্যারান্টি। আপনাদেরকে যাদের যেটা ভালো লাগে, যদি এরকম শর্ট চান, শর্ট যদি চান, শর্টও আছে, আমি আপনাকে দেখাচ্ছি ভিডিওর মধ্যে। এটা হচ্ছে লম্বা আর কি। তো এটার যদি দাম বলি দর্শক, সাতাইশশো টাকা পাচ্ছেন। সাতাইশশো টাকা খুবই সুন্দর একটা কল পাচ্ছেন। তারপর হচ্ছে যারা দর্শক ঝর্ণা আপনার সেলিং শাওয়ার চান, নিতে চান, এই যে এই সেলিং শাওয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন স্টেলা ব্র্যান্ডের। এটা হচ্ছে আট ইঞ্চি সেলিং শাওয়ার। এই সেলিং শাওয়ারটা এর যে পানির যে স্পিডটা, ফোর্সটা খুবই ভালো হবে। যদি পানি যদি আপনার দেখা যাচ্ছে কম বের হচ্ছে, নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবো। আর এই শাইনিংটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আট ইঞ্চি সেলিং শাওয়ার। এই সেলিং শাওয়ারটার দাম যদি বলি দর্শক, এটার দাম হচ্ছে আঠারোশো আশি টাকা। আঠারোশো আশি টাকায় আট ইঞ্চি এই সেলিং শাওয়ার আপনারা পাচ্ছেন। এর যে গ্লেজটা, শাইনিংটা মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির করছে। তারপর হচ্ছে দর্শক, যারা হচ্ছে বেসিনের মিক্সচার নিতে চান, তারা হচ্ছে একটু আনকমন ডিজাইনের মধ্যে, একটু আনকমন লিভারের মধ্যে, একটু আনকমন ডিজাইনের মধ্যে আপনাদেরকে কয়েকটা বেসিনের পিলার কক দেখাই। এই যে এই পিলার ককটা, এই পিলার ককটা হচ্ছে মানে একটু পাখি টাইপের, আমার কাছে মনে হয় যে একটা পাখি বসে আছে এরকম খুবই সুন্দর একটা বেসিনের মিক্সচার। এই মিক্সচারটা হচ্ছে আপনার এদিকে হচ্ছে আপনি ঠান্ডা পানি বের করবেন, এটাতে গরম পানি বের করবেন, দুইটা মিঠাই দিবেন একসঙ্গে, গরম ঠান্ডা মিক্স হয়ে বের হবে, গরম দুটো একসঙ্গে বের হবে। এটার প্রাইস যদি বলি দর্শক, এটার প্রাইসটা হচ্ছে আপনার একান্নশো টাকা কোম্পানি রেট, এখান থেকে ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে দর্শক, যারা আরো ডিজাইনের, তো বেসিন মিক্সচার যারা হচ্ছে আরো একটু আনকমন ডিজাইন চান, একটু লম্বা টাইপের পাইপের মধ্যে এই বেসিন মিক্সচারটা নিতে পারবেন। এই বেসিন মিক্সচারটার দামও হচ্ছে আপনার মাত্র একান্নশো টাকা। একান্নশো টাকা খুবই সুন্দর হচ্ছে আপনারা একটা বেসিন মিক্সচার পাচ্ছেন। সাথে হচ্ছে দুইটা বেসিন মিক্সচারের যে পাইপ হয় সেই মিক্সচার পাইপ দুটাও দিয়ে দিচ্ছে এখানে। এটা হচ্ছে প্রাইসটা তো বললামই আপনাদেরকে দর্শক। তারপর হচ্ছে যারা লিভারের মধ্যে লিভার মডেল, এটা হচ্ছে আরেকটা বেসিন মিক্সচার আপনাদেরকে দেখাই। লিভার মিক্সচারের মধ্যে যদি যারা চান একবারে আনকমন ডিজাইন, ইউনিক ডিজাইনের মধ্যে, এই যে মিক্সচারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এর গ্লেজটা একটু দেখাই, এর যে গ্লেজটা আছে একবারে চকচকে, একবারে ফিনিশিং, গ্লেজ, শাইনিং প্রত্যেকটা একদম মাশাআল্লাহ একশোতে একশো। এখানে হচ্ছে রেড কালার এবং ব্লু কালারে দেওয়া আছে। আপনি এদিকে করবেন গরম পানি পাবেন, এদিকে ঠান্ডা পানি পাবেন, উঠাই দিবেন গরম ঠান্ডা মিক্সড হয়ে বের হবে। এই এই মিক্সচারটার দাম পড়বে দর্শক ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকা, এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে, খুবই ভালো কোয়ালিটির। তারপর হচ্ছে যারা হচ্ছে আপনার টপ বেসিন, আমরা হচ্ছে অনেক সময় টপ বেসিন যে গোল রাউন্ড যে বেসিন গুলো আছে, সেই রাউন্ড বেসিনের জন্য আমাদেরকে যে পিলার ককটা লাগে, এটা হচ্ছে আপনাদের বারো ইঞ্চি একটা কল লাগে। এই যে এই কলটা দেখতেছেন, এটা হচ্ছে বারো ইঞ্চি বেসিনের মিক্সচার। এটা হচ্ছে মিক্সচারও পাবেন আমার কাছে, মিক্সচার ছাড়াও পাবেন। যদি আপনার বেসিনের লাইনের মধ্যে মিক্সচার থাকে অবশ্যই বারো ইঞ্চি টপ বেসিনের জন্য এই কলটা আপনার খুব প্রয়োজন হবে। এটা হচ্ছে একবারে এখান থেকে বারো ইঞ্চি হাত ধুইতে গেলে দেখা যাচ্ছে যে টপ বেসিনের কথা হচ্ছে কি, ওই যে অনেক সময় এই ছোট এই মিক্সচার গুলো দিলে শর্ট হয়ে যায়, এই জন্য কার বারো ইঞ্চি দেওয়া আর কি। তো এটা যদি নেন, এটা সাত হাজার তিনশো টাকা দর্শক, টপ বেসিনের জন্য খুবই কার্যকর হবে। আর টপ বেসিনের জন্য আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট। টপ বেসিনের জন্য এই ওয়েস্টটা খুবই উপকারী একটা ওয়েস্ট। এটাকে হচ্ছে পপ আপ ওয়েস্ট বলা হয়। এটা হচ্ছে আমরা পুস্ট ওয়েস্ট অনেকে বলে, পপ আপ ওয়েস্ট বলে। এটা হচ্ছে চার ইঞ্চি, এর যে উচ্চতাটা, উচ্চতাটা চার ইঞ্চি। এই যে এইভাবে খুবই সুন্দরভাবে অন অফ করতে পারবেন। এটা হচ্ছে পুস্ট ওয়েস্ট আর কি। এভাবে পুশ করবেন, পানি সব চলে যাবে, আবার পুশ করে রাখে দিবেন, বন্ধ হয়ে যাবে, পানিটা যাবে না। তো এটা হচ্ছে টপ বেসিনের জন্য এটা লাগে। তারপর হচ্ছে দর্শক, যারা হচ্ছে বেসিনে যে কলগুলো আছে মিক্সচার ছাড়া নিতে চান লিভারের মধ্যে, এই যে এই কলটার মতো যারা, এই কলটা তো হচ্ছে মিক্সচার। এখন আপনারা ইচ্ছা হচ্ছে যে ভাই মিক্সচারের মধ্যে যদি বেসিনের কল পাইতাম, সেটারও অপশন আছে। সেটার অপশনটা হচ্ছে আমাদের স্টেলা ব্র্যান্ড আবুল খায়েরের অনেকগুলো ডিজাইন, একবারে হিউজ পরিমাণ অ্যাভেলেবল ডিজাইন করা আছে, আপনারা সেটার জন্য আপনাদের আছে। দেখেন সেম ডিজাইন, দুইটারই সেম ডিজাইন। এটা হচ্ছে আপনার মিক্সচার এই হাতে, আর এটা হচ্ছে আপনাদের আপনার মিক্সচার ছাড়া আর কি নর্মাল। এটা যদি নেন আটত্রিশশো টাকা, আর এটার দাম আসতেছে ছয় হাজার দুইশো টাকা। দর্শক আপনারা যাদের যে যদি আপনার বেসিনের মধ্যে মিক্সচার থাকে এটা দিবেন, মিক্সচার ছাড়া লাগলে এটা আপনাদের চয়েস হলে এটা দিতে পারবেন। আর প্রত্যেকটা ব্র্যান্ড তো অবশ্যই বারো বছরের রিপ্লেস গ্যারান্টি আছে দর্শক। দর্শক তারপর হচ্ছে আমরা হচ্ছে পানি যে ডিপকক গুলো যে আছে, পানির ডিপকক গুলো একটু আপনাদেরকে দেখাই। এই ডিপককটাও খুবই প্রয়োজনীয় একটা জিনিস। অনেক লিভার ডিপকক দেখছি আমরা, কিন্তু এই ডিপককটা একটু আপনাদেরকে দেখাই। এর যে কাটিংটা যা আছে, উপরে যে ডিজাইনটা আছে, একবারে ডায়মন্ড কাটিং করছে, একবারে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এই এই বিপকটা যদি নেন সতেরোশো তেত্রিশ টাকা দর্শক, বারো বছরের রিপ্লেস গ্যারান্টি। তারপর হচ্ছে দর্শক ছয় ইঞ্চি শাওয়ার, আমাদের সেলিং শাওয়ারের মধ্যে যদি লাগে, এটা যেটা দেখাইলাম, এই শাওয়ারটা হচ্ছে আমাদের ছয় ইঞ্চি পাবেন, চার ইঞ্চি পাবেন। খুলে দেখানোর আর প্রয়োজন নাই, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে যারা হ্যান্ড শাওয়ার নিতে চান তাদের জন্য হ্যান্ড শাওয়ার নিয়ে আসছে, খুবই সুন্দর একটা হ্যান্ড শাওয়ার। এই হ্যান্ড শাওয়ারটা যদি নেন দর্শক, খুবই সুন্দর, একবারে পানি অন অফ করতে পারবেন, একবারে ইউনিক একটা ডিজাইন করছে। আর এই যে শাইনিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর শাইনিং, শাইনিংটা কখনো নষ্ট হবে না। যদি নষ্ট হয়ে যায় নিয়ে আসবেন, বারো বছর রিপ্লেস গ্যারান্টি চেঞ্জ করে দিব। চোদ্দশো টাকা দর্শক, চোদ্দশো টাকায় আপনারা এটা পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক, এর যে টাওয়ারেল গুলো করছে, খুবই সুন্দর টাওয়ারেল করছে এই ব্র্যান্ডের। যারা একটু গোল্ডেনের মধ্যে নিতে চান, মাশাআল্লাহ গোল্ডেন গোল্ডেন বারের মধ্যে এই টাওয়ারেলটা নিতে পারেন, এটার দাম পড়বে দুই হাজার টাকা। তারপর হচ্ছে সিঙ্গারের মধ্যে যারা নিতে চান, একটু আপনাদেরকে দেখাই। আসলে ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, সবাই বড় বড় ভিডিও দেখতে চায় না, কিন্তু এটাতে উপকার আছে আপনাদের, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন প্রোডাক্টগুলো। যারা স্কোয়ার বারের মধ্যে সিম্পলের মধ্যে নিতে চান এই টাওয়ারেলটা নিতে পারেন। এই টাওয়ারেলটার দাম পড়বে মাত্র দুই হাজার পঁয়ত্রিশ টাকা। এখান থেকে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো। আরো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। তো যারা হচ্ছে দুই থেকে টাওয়ারেল নিতে চান আমাদের কাছ থেকে, দুই থাকের মধ্যে এই টাওয়ারেলটা নিতে পারেন। এই টাওয়ারেলটা হচ্ছে দুইটা দুইটা থাক আর কি, ছোট মোটো জিনিস দুইটার মধ্যে, এটার মধ্যেও রাখতে পারবেন, এটার মধ্যে রাখতে পারবেন। এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা দর্শক। বাইশশো টাকায় ASTRA ব্র্যান্ডের অরিজিনাল একবারে মেটালের আপনারা হচ্ছে টাওয়ারেল পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক তিন থাকের মধ্যে, একটু তিন থাকের মধ্যে যে টাওয়ারেল, যারা হচ্ছে তিন থাকের মধ্যে এই টাওয়ারেল গুলো নিতে চান তারা নিতে পারবেন। খুবই সুন্দর ইউনিক করছে ডিজাইনটা, একবারে তিনটা থাক, আপনারা চাইলে এই টাওয়ারেলটা নিতে পারবেন। এটা হচ্ছে তেত্রিশশো ষাট টাকায় মাত্র তিনটা থাকের মধ্যে পাচ্ছেন। এটা এটা এইভাবে থাকবে, এইভাবে লাগাইতে পারবেন। এখানেও কাপড় রাখতে পারবেন, এগুলোর মধ্যে কাপড় রাখতে পারবেন। তেত্রিশশো ষাট টাকা, মাত্র তেত্রিশশো ষাট টাকায় আপনারা ASTRA ব্র্যান্ডের তিন থাকের টাওয়ারেলটা পাচ্ছেন, টাওয়ারেল হ্যাঙ্গারটা। তো এদের আরো কিছু প্রোডাক্ট আছে, যদি আপনারা পুশ শাওয়ার নিতে চান, পুশ শাওয়ার আছে, পুশ শাওয়ারের বারো বছর গ্যারান্টি আছে। এই পুশ শাওয়ার গুলো আপনি যেভাবে ইচ্ছা, যেভাবে লাভ ইচ্ছা ব্যবহার করতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা, সাবানদানি আছে তিনশো পঁচাত্তর টাকা। মোটামুটি ASTRA ব্র্যান্ডের যে প্রোডাক্ট গুলো দেখালাম, এর থেকে আরো তিন থেকে চার গুণ প্রোডাক্ট আছে তাদের। আসলে সবগুলো দেখানো সম্ভব হয় না ভিডিওর মধ্যে। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে ভিডিওর মধ্যে যে প্রোডাক্ট গুলো সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট সেই প্রোডাক্ট গুলো দেখার জন্য। এছাড়া আপনারা আমাদের কাছে শাওয়ার মিক্সচার, এক ইঞ্চি shower mixture, three four shower mixture, তারপর বাথটাব মিক্সচার পাবেন। তারপর হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা চাইলে কমোড শাওয়ার যে এসএস কালারের পাবেন, সাবানদানি অ্যাভেলেবেল কালার পাবেন, নেট পাবেন ASTRA ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট। যদি আপনাদের ASTRA মেটাল পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ক্যাটালগ দিয়ে দেবো। ক্যাটালগ থেকে অনেকগুলো ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো থেকে আপনারা চয়েস করে আমাদেরকে দিতে পারবেন, আমাদেরকে ডিমান্ড করতে পারবেন, আমরা সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সবশেষে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।